Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো আছি। এত সুন্দর একটা সকাল, মানে খুব সুন্দর একটা প্লেস দিয়ে শুরু করলাম। আর আমার ভিডিওটা যারা দেখছো তারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না। আমি চেয়েছিলাম একটু সকাল সকাল একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, বাট আমি কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না। আমার বাড়ির সাইডে কাজ হচ্ছে, তো সেই কারণে ভাবলাম এখানে এসে কিছু সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করি। এই কারণে ভিডিওটা স্টার্ট করা। তো আজকে সারাটা দিন কী করবো সবটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এত সুন্দর এক প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে বাড়িতে যেতে যে কী ভালোটাই না লাগছিল, মানে তোমাদের কী করে বলে বোঝাবো সেটাই বুঝতে পারছি না। দেখো চারিপাশে কি সুন্দর, ছোটোবেলায় এই যে যে নালা, এই নালাতে স্নান করতাম, কত যে খেলতাম কি বলবো। আর বাড়ির সাইডে কাজ হচ্ছে, এই কারণে মাঠে এসছি। আর মাঠের পরিবেশটা কিন্তু সত্যিই খুব অসাধারণ ছিল। যেহেতু আমার একটু কাজ বাজ ছিল, তাই বাড়িতে এসে হালকা করে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। দেখো মানুষের জীবনে হাজারটা প্রবলেম থাকে, বাট হাজারটা প্রবলেমের মধ্যেও নিজেকে রিকভার করতে হয়। আর এই জিনিসটা আমি অনেক ছোটোবেলার থেকে বুঝে গেছি। ছোটোবেলার থেকে নিজের সব কাজটা নিজেকেই করতে হয়েছে। কখনো এটা ভাবতে পারিনি যে আমার কাজটা আমাকে আর একজন করে দেবে, তার দ্বারা কিছু হতে পারে, সে আমার পিছনে আছে, সে আমার মাথার উপরে আছে। এইরকম কখনো আমি জীবনে কাউকে হাতে পাইনি আজ পর্যন্ত, জানি না ভবিষ্যতে কী হবে। তো এই কারণে নিজের কাজগুলো সবসময় নিজে করার চেষ্টা করেছি। আর একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি যে জীবনে যাই করি না কেন, সত্যের দিকে যদি আমি থাকি তাহলে একদিন না একদিন ঠিক আমি জয়ী হব। মিথ্যে কথা, একটা মিথ্যা কথা বললে 10টা মিথ্যা কথা বলতে হয়, 10টা বলতে গেলে 100টা বলতে হয়। আর সেই ক্ষেত্রে আমার মনে হয় 10টা মিথ্যে কথা বলার থেকে একটা সত্যি কথা বলে সেই মানুষটাকে কষ্ট দেওয়াটা অনেকটা ভালো। এই জিনিসটা রিয়েলাইজ করে আমি আমার সামনের দিকে এগোই আর কি।
2,000 years later.
আজকের টপিক মানে এত কিছু বলার তোমাদের কেন কেন বলছি, এগুলো নাই বলতে পারতাম, বাট আমি কিছুদিন ধরে প্রচণ্ড প্রবলেমের মধ্যে রয়েছি, প্রবলেমগুলো মানে ফেস করছি। তো আমি কখনো আমার প্রফেশন লাইফ আর পার্সোনাল লাইফ কখনো এক করতে চাই না। আমার প্রফেশন লাইফটা যেমনই হোক না কেন পার্সোনাল লাইফের সঙ্গে কখনোই অ্যাটাচমেন্ট খাবে না। তো এই কারণে কখনো দুটো জিনিস আমি একসঙ্গে সেট করতে চাই না। আর এটা শুধু আমি না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রফেশন লাইফ আর পার্সোনাল লাইফ আলাদা থাকে, দুটো পার্ট থাকে, দুটো মানুষ আলাদা ব্যক্তি হয়। তো এই জিনিসগুলো কিন্তু সবাইকে রিয়েলাইজ করতে হবে, আর এটা কিন্তু সত্যিই হয়ে থাকে। তো বেসিক্যালি বিষয়টা হয়েছে কি, আমি যেমনভাবেই চলি না কেন, যদি কোনো ভালো কাজ করতে আসি অনেকটা প্রবলেম হয়, সেটা আমি জানি যে প্রচুর প্রবলেম হয় ভালো কাজ করতে গেলে, মানুষকে ভালো থাকতে দেয় না মানুষ, এটাই হয়েছে, এটাই হয়। তো কিছু করার নেই, এভাবেই সমাজ চলে, এইভাবেই মানুষ চলে। কিন্তু তুমি দেখবে যখন মানে যে কোনো মোমেন্টে তুমি যদি ভালো কিছু করতে চাও, তোমার পাশে তুমি কাউকে পাবা না। বাট তুমি একটা খারাপ কাজ করতে যাও, তোমার পিছনে হাজারটা মানুষ বসে থাকবে, যে হাজারটা মানুষ তোমাকে উস্কাবে যে হ্যাঁ আমি তোমার সঙ্গে রয়েছি। কি জানি ওরা এরকম কেন করে। আমি না ভগবানের কাছে প্রে করি একটা জিনিসই, যে মানুষ এইরকমভাবে কীরকম মানে কেন এরকমভাবে মানুষ হতে পারে, মানুষ এরকম কেন, যে জিনিসটা নিয়ে যেটা না সেটা নিয়ে মানুষ কেন এরকম করে। তো এই বিষয়গুলো আমি প্রচণ্ড পরিমাণ মানে প্রবলেম হয় আমার আর কি। তো পৃথিবীতে যে এত খারাপ মানুষও আছে, কিন্তু একটা জিনিস কি জানো তো, পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমনই খারাপ মানুষ আছে। আর শ্রীকৃষ্ণ তো বলেই গেছে যে যেমন কর্ম করবে তার কিন্তু তেমনই ফল পেতে হবে। আর এটাই সত্যি। আজকে যদি তুমি কাউকে ঠকাও, কালকেও কিন্তু তোমার ঠিক এইভাবেই ঠকতে হবে। এটাই কিন্তু বেসিক, এটাই কিন্তু হয় আর এটাই হবে। তো আমার সঙ্গে কে থাকলো, কে আমার পিছনে আছে, কে আমাকে সাহায্য করলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি জানি আমি লয়াল, আমি ঠিক থাকলে হাজারটা মানুষও আমার কিছু করতে পারবে না। আর এটাই কিন্তু আমি রিয়েলাইজ করি। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতেই পারছো কোথার থেকে কোথায় চলে গেলাম, কিছুই তোমাদের সঙ্গে গুছিয়ে আমি শেয়ার করতে পারলাম না। কি জানি একটু ব্যস্ততার কারণে তো ছিলামই, আর তাছাড়া হচ্ছে এত পরিমাণ প্রেশারের মধ্যে রয়েছি যে কোথার থেকে কি ভিডিও করব কি না করব, কি বলবো না বলবো, কোনো রকমই কোনো ইচ্ছা নেই। আর আমার এই কিছুদিন যাবৎ কোনো রকম কোথাও যাওয়া হচ্ছে না, সেইভাবে কোনো ভিডিও শ্যুট করা হচ্ছে না। তোমাদের সঙ্গে ঠিকঠাক আপডেট আমি হয়তো দিচ্ছি, বাট সব কি পুরনো, মানে পুরনো আমি কিছু ভিডিও করে রেখেছিলাম যেগুলো কিনা এডিট করার ল্যাগ খাওয়ার জন্য এডিট হয়নি, আর এডিটের জন্য পোস্ট করা হয়নি। তো সেরকমই একটা বিষয়। তো যেহেতু এগুলো কমপ্লিট আমি করতে পারিনি, তার এই কিছুদিন ধরে আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না। তো এই কারণে কোনো রকম কোনোভাবেই তোমাদের সঙ্গে কোনো কিছুই বোঝাতে পারছি না আর কি, প্রচণ্ড প্রেশারের মধ্যে রয়েছি। আর এদিকে দেখতেই পারছো আমার একটু খাবার খাওয়ার জন্য, মানে আজকে আমার বনগাঁতে একটা কাজ ছিল, কি কাজে এসেছি সেটা তো দেখে আশা করি বুঝতেই পেরে গেছো তোমরা, নতুন করে আর তোমাদের কিছু বোঝানোর নেই। তো আপাতত আমি এখন একটা দোকান পেয়েছি, এখানেই খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়াটা। বাড়ির থেকে আজকে হচ্ছে খাওয়া দাওয়া স্নান কোনোটাই না করে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো চলো দেখা যাক কি খাওয়া যায় এখান থেকে। অনেকক্ষণ বসে থাকার পর অর্ডার দিলাম ডিম টোস্ট। তো ডিম টোস্ট খেতে তো অসাধারণ লাগে আমার, আমি খুব পছন্দ করি, বাট ডাবল ডিমের ডিম টোস্টটা কিন্তু আরও বেশি পছন্দ হয়। তো এখন আমি হচ্ছে ডিম টোস্ট খাচ্ছি, আর এখানে হচ্ছে এক একটা ডিম টোস্ট নিয়েছে 25 টাকা করে। খুব ভালো লাগছিল, এত সুন্দর একটা ন্যাচারাল জায়গার মধ্যে বসে গল্প করতে করতে ডিম টোস্ট খাচ্ছিলাম। আর তোমরা কারা কারা ডিম টোস্ট খেতে ভালোবাসো সেটাও আমাকে বলো। বেসিক্যালি খাওয়ার সময় আমি কথা বলাটা একদমই পছন্দ করি না, আমি খুব মানে খাওয়ার লাভার আর কি, বেশিরভাগ আমি যেখানেই থাকি খাওয়াটাকে বেশি ফোকাস দিই। অনেক দিন ধরে ভাবছি একটু বেরোবো, একটু রেস্টুরেন্টে যাব, কতদিন হয়ে গেল হইচইতে যাই না। অনেক দিন সেরকম রেস্টুরেন্টের কোনো ভিডিও শ্যুট করা হয় না, সময়ের সঙ্গে সঙ্গে আর পেরে উঠছি না, বাট হবে, সবই হবে, এটা আমি আশা করি, আশা রেখেছি, আশা করি সবটাই হবে। তো দেখো এখন আমি হচ্ছে ডিম টোস্টটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার কিছু কাজ ছিল। ভিডিওটা আমি অন করে কখন রেখে দিয়েছি আর অফ করার কোনো খেয়ালই নেই, মানে ভিডিওটা আমার চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আমি ভুলেই গেছি যে না আমার একটা ভিডিও চলছে, ভিডিওটা আমার এন্ড করতে হবে বা কিছু, এগুলো কিন্তু আমার একদমই খেয়াল নেই। তো মোটামুটি আমার এখানে যে কাজগুলো ছিল সেগুলো প্রায় কমপ্লিটের দিকে হয়ে যায়, মানে প্রায় কমপ্লিট হতে হতে যায় আর কি। আর এদিকে তো আমি ডিম টোস্টটা খেয়ে নিচ্ছিলাম অনেক মজায় মজায়, কারণ আমার ডিম টোস্ট খেতে আগাগোড়া খুব পরিমাণ ভালো লাগে। এটা আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর এখনও আবারও শেয়ার করছি। খুবই ভালো লাগছে ডিম টোস্ট খেতে। তো ওখান থেকে ডিম টোস্ট খেয়ে আমি আর টাইম ওয়েস্ট না করে বেরিয়ে পড়লাম। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কিন্তু সত্যি খুব কাহিল। দেখো মুখে পিম্পল উঠে পুরো মানে পুরো 12টা বেজে গেছে আমার মুখটার আর কি। আর আমি তো পলিউশন একদমই পছন্দ করি না, রাস্তায় বেরোলে এত পরিমাণ ডার্ক সার্কেল পলিউশন হয় আমার কি বলবো। তো পলিউশন যাতে না লাগে, আর বেসিক্যালি গন্ধটা আমি সহ্য করতে পারি না, এখানটার যে গাড়ি ঘোড়ার গন্ধটা না, এটা প্রচুর ইরিটেশন ফিল হয় আমার। তো সেখান থেকে বাঁচার জন্যই কোনো রকম নাক মুখটা ঢেকে এখন আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকে সারাটা দিন অনেক তোড়জোড় করে কাটালাম। তো ভিডিওটা তো সবটাই শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো আমার ভিডিও সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।